মানবজাতি বরাবরই মহাকাশের দিকে তাকিয়ে থেকেছে বিস্ময় আর কৌতূহল নিয়ে। হাজার হাজার বছর ধরে রাতের আকাশের তারা ও গ্যালাক্সি রহস্য আমাদের কল্পনাকে উস্কে দিয়েছে। এই অসীম মহাকাশের অজানা জগতের দ্বার উন্মোচনের লক্ষ্যে আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় এক অভিযানের নাম James Webb Space Telescope বা সংক্ষেপে JWST. দু হাজার একুশ সালের পঁচিশে ডিসেম্বর মহাকাশে উৎক্ষেপণ করা হয় এই বিপ্লবাত্মক দূরবীক্ষণ যন্ত্রটি, যা আধুনিক মহাকাশ গবেষণার ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। James Webb Space Telescope প্রকল্পটি নাসা, ইউরোপিয়ান স্পেস এজেন্সি এবং কানাডিয়ান স্পেস এজেন্সির যৌথ উদ্যোগে পরিচালিত হয়েছে। হাবল স্পেস টেলিস্কোপের উত্তরসূরি হিসেবে জেমস ওয়েবকে ডিজাইন করা হয়েছে, যার লক্ষ্য মহাকাশের অতীত ও গভীর সময়ের আরও সূক্ষ্ম ও বিস্তৃত পর্যবেক্ষণ। এই টেলিস্কোপের মূল আয়না বা প্রাইমারি মিরর ছয় দশমিক পাঁচ মিটার চওড়া এবং আঠারোটি বেরিলিয়াম আয়না দিয়ে তৈরি। এই আয়না স্বর্ণের পাত দিয়ে আবৃত, কারণ স্বর্ণ ইনফ্রারেড আলো তরঙ্গ প্রতিফলনের জন্য অত্যন্ত কার্যকর। জেমস ওয়েব প্রধানত ইনফ্রারেড তরঙ্গদৈর্ঘ্যে কাজ করে, যার মাধ্যমে এটি ধুলো মেঘে ঢাকা অঞ্চল, প্রাচীন গ্যালাক্সি ও বহুদূরের এক্সোপ্ল্যানেট পর্যবেক্ষণ করতে পারে। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে অ্যারিয়েন ফাইভ রকেটের মাধ্যমে ফ্রেঞ্চ গায়ানার ক্রু স্পেসপোর্ট থেকে JWST উৎক্ষেপণ করা হয়। জেমস ওয়েব পৃথিবী থেকে প্রায় পনেরো লক্ষ কিলোমিটার দূরে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট টু বা সংক্ষেপে এল টুতে অবস্থান করেছে। এই স্থানটি পৃথিবী ও সূর্যের মাধ্যাকর্ষণ বলের ভারসাম্যস্থল, যা টেলিস্কোপটিকে স্থির রাখে এবং নির্বিচারে মহাকাশ পর্যবেক্ষণ সম্ভব করে। জেমস ওয়েব টেলিস্কোপের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন ওয়েব টেলিস্কোপ ইনফ্রারেড তরঙ্গ ব্যবহার করে। এর ফলে তা মহাকাশের এমন অংশ দেখতে পারে যা হাবল দেখতে পারে না। গ্যাস ও ধুলোয় ঢাকা তারার জন্মস্থান এবং আদিম গ্যালাক্সিগুলো সহজে এটি দেখতে পায়। জেমস ওয়েবের পাঁচ স্তর বিশিষ্ট সূর্য ঢাল আছে, যার আকার একটি টেনিস কোর্টের সমান। এটি টেলিস্কোপটিকে সূর্য, পৃথিবী ও চাঁদের তাপ থেকে রক্ষা করে, যাতে সেন্সরগুলো যথেষ্ট ঠান্ডা অবস্থায় ইনফ্রারেড তরঙ্গ ধারণ করতে পারে। ওয়েবের স্পেকট্রোমিটার ও ক্যামেরাগুলো অতীতের যে কোনো মহাকাশ টেলিস্কোপের তুলনায় লক্ষ গুণ বেশি সংবেদনশীল। এটি বিগ ব্যাংয়ের পর গঠিত প্রথম গ্যালাক্সিগুলোর আলোর সন্ধানও করতে পারে।
দু হাজার বাইশ সালের জুলাই মাসে জেমস ওয়েব প্রথম আনুষ্ঠানিক ছবি প্রকাশ করে। নাসা প্রকাশিত সেই ছবিগুলো হলো S M A C S zero seven two three. এটি মহাবিশ্বের এক গভীর অংশের ডিপ ফিল্ড চিত্র, যেখানে হাজার হাজার গ্যালাক্সি দেখা যায়। কারিনা নেবুলা, এটি একটি তারার জন্মস্থান যেখানে নতুন নক্ষত্রের জন্ম হচ্ছে। স্টিফান্স কুইন্টেট, পাঁচটি গ্যালাক্সির একটি দল যাদের পারস্পরিক মিথস্ক্রিয়া প্রথমবার এত স্পষ্টভাবে দেখা গেছে। ওয়াস্প নাইনটি সিক্স বি, এই এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলে পানির অস্তিত্ব শনাক্ত করেছে James Webb. James Webb টেলিস্কোপের সবচেয়ে বড় লক্ষ্য ছিল কসমিক ডন, অর্থাৎ মহাবিশ্বের প্রথম গ্যালাক্সিগুলোর আলো পর্যবেক্ষণ। বিজ্ঞানীরা আশা করেছেন জেমস ওয়েবের মাধ্যমে বিগ ব্যাংয়ের কয়েক কোটি বছর পর গঠিত আদিম তারামণ্ডল ও গ্যালাক্সির ছবি দেখা যাবে। এছাড়া বহির্গ্রহের বায়ুমণ্ডলে প্রাণের সংকেত বা বায়োসিগনেচার খোঁজা এবং ব্ল্যাক হোলের পারিপার্শ্বিক গঠন পর্যবেক্ষণ করাও এই টেলিস্কোপের গুরুত্বপূর্ণ কাজ। James Webb Telescope মহাবিশ্বের প্রথম আলোকছটা, তারাগুলোর জন্ম ও মৃত্যুর ইতিহাস এবং আমাদের সৌরজগতের উৎপত্তি সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। James Webb Space Telescope কেবল একটি বৈজ্ঞানিক যন্ত্র নয়, এটি মানবজাতির হাজার বছরের কৌতূহল ও কল্পনার সার্থক বাস্তবায়ন। এর তোলা প্রথম ছবিগুলো ইতিমধ্যেই প্রমাণ করেছে মহাবিশ্ব আমাদের জানা থেকেও অনেক বেশি বিস্ময়কর, গভীর ও রহস্যময়। ভবিষ্যতে এই টেলিস্কোপ আরও নতুন কত তথ্য এনে দেবে তা জানার জন্য বিজ্ঞান জগৎ অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা এখন এমন একটি সময় বাস করছি যখন মহাবিশ্বের সূচনা, গঠন ও ভবিষ্যৎ সম্পর্কে আরও পরিষ্কার ও বিস্তৃত ধারণা পাওয়ার দ্বার প্রান্তে। জেমস ওয়েব আমাদের চোখকে সময়ের অতীত ও মহাকাশের গভীরতায় নিয়ে যাচ্ছে, যেখানে লুকিয়ে আছে আমাদের অস্তিত্বের উত্তর।